চলো। So hello everyone, good evening. সকলে কেমন আছো? তো আমরা তো খুবই ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি বং বিরিয়ানি, আজকে ওপেনিং হলো, তো এখানে চলে এলাম। চলো, তো রেসিপিগুলি কিরকম, অ্যাকচুয়ালি বিরিয়ানি হচ্ছে, তো বিরিয়ানিটা কেমন হবে আর কি কি দিচ্ছে বিরিয়ানির সঙ্গে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য কিন্তু তোমাদের সঙ্গে থাকতে হবে। চলো এখন ঢুকে ঢুকে দেখছি, তারপরে তোমার সঙ্গে বাকি কথা হচ্ছে, সঙ্গে থাকো। বং বিরিয়ানি আজকে ওপেনিং, চলো আমরা তো চলে এলাম বিরিয়ানি খাবো বলে। চলো।
না, উপরে উপরে মনে হয় ইয়ে করেছে, মনে হয় কিচেন করেছে মনে হয়।
বাবা,
ওইটাই ওইটাই, মানে এখানে সেলফি।
প্রচন্ড ভিড় এখানে, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে টোকন নেওয়ার জন্য। তো মা বাবা জিজ্ঞেস করছে।
হ্যাঁ, দুশো আটাত্তর টাকা দুটো চিকেন বিরিয়ানি, একটা সাথে চাপ ফ্রি। আর mutton biryani one ninety nine, মানে দুশো টাকায় সাথে একটা স্টার্টার ফ্রি আছে। দেখি কি খাবে বলো, বাবা কি খাবে?
চলো অর্ডার হচ্ছে, সঙ্গে থাকো।
মাটন খাবে?
ভিউটা দেখাচ্ছি, জাস্ট অসাধারণ। কিন্তু প্রচণ্ড হয়ে গেছে, কতটা কেমন হয়েছে বয়স্করা কেমন জানি না, কতটা কেমন হয়েছে। বাকি নিচে তো প্রচণ্ড ভিড়, এখনও টোকন কাটতে নিয়ে গেল। আমরা জায়গা পেলাম, বসেছি, সাইড টেবিলে বসেছি, কিন্তু প্রচণ্ড ভিড়। আমাদের টোকনটা নিয়ে নিয়েছে, জানি না কতক্ষণে আসবে, এখানে ওয়েট করতে হবে। প্রচণ্ড ভিড়, সবাই ওয়েট করে দাঁড়িয়ে আছে, যার যার অর্ডার নিয়েছে। অনেকটা টাইম লাগছে আসতে, জানি না আমাদেরটা কতক্ষণ লাগবে। তো দেখা যাক, ওয়েট করছি। চলো, তুমি কি দেখছো মামা? মামা
কার্ড দিয়েছে পনেরো পার্সেন্ট অফার। এই ক্যাম্পা দিয়েছে
কি কি দিল?
বিরিয়ানি দুটা
হ্যাঁ
টু সেভেন্টি এইট, ঠিক আছে, সাথে একটা ক্যাম্পা ফ্রি।
হ্যাঁ, আচ্ছা,
আর এই যে এরপরে থেকে নেক্সট টাইম পনেরো পার্সেন্ট, নেক্সট টাইম থেকে পনেরো পার্সেন্ট অফ পাবো।
নেক্সট ডে, আচ্ছা
তিনশো টাকার বিলের মধ্যে তিনশো টাকার বিলের মধ্যে নব্বই টাকা ফ্রি পাবো।
আচ্ছা, এই দেখো ফিফটিন পার্সেন্ট অফ, দেখো। তো বন্ধুরা ফাইনালি কুড়ি মিনিট ওয়েট করলাম, এখনও কিন্তু আমাদের বিরিয়ানি আসেনি। দেখি আর কতক্ষণ ওয়েট করতে হয় বিরিয়ানি আসার জন্য। মামা কতটা এক্সাইটেড তুমি? অনেক, আমরা অনেক এক্সাইটেড। স্মেল আসছে, স্মেলটা ভালো লাগছে।
দেখা যাক কেমন হয় খেতে। এই তো আমাদের থালি চলে এসেছে, বিরিয়ানি। দেখি মাম্মা, আস্তে আস্তে। আমি খাবো না। চিকেন চাপ। কেমন মাম্মা, ভালো? হ্যাঁ দেখি।
সামনে বিরিয়ানি প্লেট, লোভ সামলানো যাচ্ছিল না, তো আমি তো চামচ নিয়ে খেতেই মানে খেতেই যাচ্ছিলাম। তখন মামি বাবা বলছে একটু ওয়েট করো, সবার জন্য বেড়ে নিই তারপরে খাবো। তো আমি লোভ সামলাতে না পারে কিন্তু আমি মুখে দিয়েই দিলাম। তো খেয়ে দেখছিলাম না ভালোই ছিল। তো মাম্মা খাচ্ছে এখন, তারপরে মাম্মাকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, মামাও বলছে খুব ভালো, কারণ আমরা বিরিয়ানি খেতে ভালোবাসি, তাই আমাদের বিরিয়ানি হলেই হলো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিচ্ছি।
আমি তো পুরো প্লেট খালি করে খেয়েছি, মাম্মা এখনো খাচ্ছে, মামের পাপা প্লেট পুরো খালি। মামা কেমন লাগছে তোমার? মামা তো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। হ্যাঁ ভালো হয়েছে? আচ্ছা চলো তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, ঠিক আছে? তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ভাতটা বসিয়ে দিলাম, ঠিক আছে? তো খাওয়াটা তো দারুণ ছিল। মাম্মা কেমন লেগেছে? অনেক ভালো লেগেছে। তো আমি বলবো যে আমরা আলিপুরদুয়ারবাসীরা সবাই একবার করে এখানে ভিজিট করে যেও বং বিরিয়ানি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চলো আজকের মতো এখানেই শেষ করছি। বন্ধুরা বিরিয়ানি খাওয়ার পর চলে এসেছে বৃষ্টি, তো আমরা তো বেরিয়ে পড়লাম। তো আলিপুরদুয়ার এটা হলো কলেজ হল্টের বং বিরিয়ানি, নতুন ওপেনিং হয়েছে আজ। তো আমরা তো ওপেনিংয়ে খেয়ে নিলাম, তোমরা কে কে কবে আসছো আর কে কে আজকে বিরিয়ানি খেয়েছো তোমরা সকলেই কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি তো খেয়েই নিলাম, তোমরা খেয়েও রিভিউ দিও, আর সবাই একবার করে এসে ভিজিট করে যেও, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।